আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অবস্থান করতেছি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে। আজকে আলোচনা করব 10টি গরুর জন্য কতটুকু জমিতে ঘাসের প্রয়োজন, এই সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। দর্শক, 10টি গরুর জন্য অবশ্যই আপনাদের প্রায় 33% জমি চাষ করতে হবে, মিনিমাম 33%, এর উপরে থাকতে হবে আরও। 33% জমিতে ঘাস চাষ করলে আপনারা অবশ্য এই ঘাস গরুকে খাওয়ায় চাহিদা পূরণ করতে পারবেন দর্শক। আর ঘাসটি চাষ করতে হবে যারা ওয়ান হাইব্রিড ঘাস, উচ্চ ফলনশীল ঘাস, খামার উপযোগী ঘাস। এই ঘাসটি খুব লম্বা হয় এবং রসালো স্বাদযুক্ত। আমি প্রথমবার এই ঘাসটি রোপণ করছি দর্শক, দেখতে পাচ্ছেন কীরকম ফলন আমার এই জমিতে আমি রোপণ করছি। সার পানি প্রয়োগ করার পর কীরকম ফলন হয়েছে দর্শক। এই ঘাসটি খুব ঝোপালো হয় এবং রসালো হয় দর্শক, দেখতে পাচ্ছেন। এই ঘাসটির নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস। জয়সা চীন থেকে আমদানিকৃত করেছিল, তেনার মাধ্যমে আমরা এই ঘাসের কাটিং সংগ্রহ করছি দর্শক। 10টি গরুর জন্য আপনারা অবশ্যই 33% জমিতে চাষ করতে হবে, অন্ততপক্ষে 1 বিঘা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং আছে দর্শক। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘাস, আর আমার হচ্ছে কাটিংয়ের মান হচ্ছে এই যে দর্শক পরিপক্ক, এই যে আখের মতো মোটা আছে দর্শক কাটিং। এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আমার কাছে আছে দর্শক। যারা ঘাস চাষ করতে চান অবশ্যই এই জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করবেন, খামার উপযোগী ঘাস। 10টি গরু আপনারা ঘাস খেয়ে চালাইতে পারবেন। ঘাস ছাড়া কিন্তু খামার অচল, আগে খামার, আগে ঘাস পরে খামার। দর্শক, এই প্রভাবটা সামনে রেখে আপনারা খামার করবেন। দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন যে দুইটা তিনটা কাটিং থেকে আবারও নতুন করে গজা বেরিয়েছে। এত ফলন, ফলনের তুলনা নেই। পরিপক্ক এবং ভালো মানের কাটিং আমার কাছে দেখতে পাচ্ছেন। যারা এই জারা ঘাসের কাটিং খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং ঘাস চাষ সম্পর্কে জানতে হলে অবশ্যই কল করবেন। দেখতে পাচ্ছেন পরিপক্ক কাটিং। কাটিং নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।